আতঙ্ক গল্পের আগের পর্বে আপনারা শুনেছিলেন যে লোকেশের সাথে বাসস্টপে সেই আগন্তুক লোকটির আবারও দেখা হয়, কিন্তু সেই লোকটি কোনোভাবেই লোকেশকে দেখতে পায় না, যেন মনে হচ্ছিল দেখেও না দেখার ভান করেছিল এবং মনোযোগের সাথে সেই হাতে থাকা কাগজটির দিকে কি যেন দেখছিল। এরপর লোকেশের ইচ্ছা করছিল ওই লোকটার হাত থেকে কাগজের টুকরোটা কেড়ে নেবে, কিন্তু সে করল না সেটা। লোকেশ বাসে উঠল না ইচ্ছা করে, এই বাস ছেড়ে দিয়েছে, তাই আবার ওকে আধ ঘন্টা অপেক্ষা করতে হবে। লোকটা যেন মুচকি হাসল। লোকেশের রাগে সারা গা শরীর একেবারে জ্বলছে। এভাবে বিদ্রুপ করার অর্থটা কি? তবু প্রতিবাদ করতে পারল না লোকেশ। একটা ট্যাক্সি এসে থামল বাসস্টপে। যদি কোনো যাত্রী পাওয়া যায়। লোকটি উঠে গেল ট্যাক্সিতে। তাহলে বাসের জন্য কেন এতক্ষণ অপেক্ষা করছিল? নাকি লোকেশের উপস্থিতি এড়াতে ট্যাক্সিতে উঠতে বাধ্য হলো? লোকেশ সেদিনের পর আরও বেশ কয়েকবার লোকটিকে দেখতে পায়, কখনো বাস স্টপে, কখনো অফিস ছুটির পর ঘরের দিকে ছুটন্ত মানুষের ভিড়ে, আবার কখনো ময়দানের বেঞ্চিতে একা বসে, কিন্তু একবারও কথা হয়নি। রবিবার লোকেশ সারাদিনই বাড়িতে থাকে, খুব একটা প্রয়োজন ছাড়া কারো বাড়িতে যায় না। আসলে ছুটির দিনে ওকে আলসেমিতে পেয়ে বসে, নিজের ইচ্ছা মতন সময়টাকে ব্যবহার করে। সন্ধ্যের দিকে বিমান এসে হাজির। ওর বাড়িতেই সেদিন সুব্রতকে নিয়ে আড্ডা বসেছিল। বিমানকে দেখে লোকেশ নিশ্চিত, নিশ্চয়ই কোনো অদ্ভুত সংবাদ শোনাতে আজ এসেছে ও। বিমান কিছু বলার আগে লোকেশ বলল, তোকে বোধ হয় কাঁপা কাঁপা অক্ষরে এক টুকরো কাগজে লেখা ঠিকানা দেখিয়ে কেউ বলেছে আমি ওখানে কিভাবে যাব? বিমান বলল, তুইও দেখেছিস লোকটাকে? কিন্তু ব্যাপারটাকে আমার খুবই রহস্যময় বলে মনে হচ্ছে জানিস। কেন বলতো? কারণ ও যে ঠিকানাটা আমাকে দেখিয়েছে সেটা আমারই বাড়ির, কিন্তু লোকটাকে আমি চিনি না। এই ঠিকানা ওকে কে লিখে দিয়েছে ও বলতে চাইল না। ওই বাড়িতে গিয়ে কার সঙ্গেই বা দেখা করবে, কোন উদ্দেশ্যে দেখা করবে সে সম্পর্কে কিছুই জানতে পারিনি। লোকটা কিছুতেই মুখ খুলল না। আমি বুঝতে পারছি না কে ওকে আমার বাড়ির ঠিকানা কে লিখে দিয়েছে।
তোর বাড়িতে স্কুলের বন্ধুর পরিচয় নিয়ে কেউ গিয়ে হাজির হয়নি তো? অশোকের বাড়িতে গিয়েছিল, আমার বাড়িতেও কেউ হয়তো যাবে, তাতে আমার অবশ্য কোনো আপত্তি নেই, যদি না সে কোনো অঘটন ঘটায়। আমার একটাই দুর্ভাবনা, আমাদের অপরিচিত এই লোকটাকে কে ঠিকানা লিখে দিয়েছে? সে যেই লিখুক, তার উদ্দেশ্য যে মহৎ নয় আমি বুঝতে পারছি। এই অবস্থায় আমার মনে হয় পুলিশের সাহায্য নেওয়াটা খুবই প্রয়োজন। বিমান পুরোপুরি একমত। একটা অচেনা লোক সবাইকে ব্যতিব্যস্ত করে তুলবে, কতদিন তা মেনে নেওয়া সম্ভব? আর এখন গুরুত্ব না দিলে হয়তো এমন অবস্থা সৃষ্টি হবে যখন প্রাণ বাঁচানোই কঠিন হয়ে পড়বে। দিনকাল তো ভালো নয়, কে কোন মতলব নিয়ে ঘুরে বেড়াচ্ছে বোঝাই মুশকিল। থানায় ঢুকতে যাবার আগে লোকেশই প্রথম দেখতে পেল লোকটাকে। বিমান কি ইশারা করলো ওদিকে তাকাতে। এবার আরও একটা আশ্চর্য ব্যাপার লোকেশের নজরে পড়ল। একই পোশাক পরে আছে, যতবারই দেখেছে পোশাকের কোনো পরিবর্তন নেই, আর চোখে ওই কালো চশমা। এখন তো রোদের তীব্রতা নেই, তবুও কালো চশমা পরে আছে কেন? কেউ যাতে আসলে সহজে না চিনতে পারে। দাড়ি গোঁফের জঙ্গল ও কালো চশমার আড়াল সরিয়ে আসল চেহারা খুঁজে পাওয়াই মুশকিল। লোকটা দ্রুত কাছে এসে বলল, থানায় গিয়ে কী লাভ, আমাকে কেউ ধরতে পারবে না। লোকেশ প্রত্যুত্তর না দিয়ে থানায় ঢুকে গেল। বিমান বলল, আমরা যে থানায় আসছি এ খবর ওকে কে জানালো? তবে কি ও আমাদের বাড়ি থেকে বেরোবার পর থেকে অনুসরণ করছে? থানার সেকেন্ড অফিসার প্রত্যুষবাবুর সঙ্গে লোকেশের সামান্য পরিচয় ছিল, সেই পরিচয়ের সদ্ব্যবহার করতে চাইল লোকেশ। প্রত্যুষবাবু কিঞ্চিত বিস্ময় প্রকাশ করে বললেন, কি ব্যাপার, আপনি হঠাৎ আমার কাছে এসেছেন? লোকেশ প্রত্যুষবাবুকে বলল, আপনি এখনই একজন কনস্টেবলকে গেটের কাছে পাঠান, কালো চশমা পরে কেউ ওখানে একটা দাঁড়িয়ে আছে কিনা দেখতে। উদ্বিগ্ন লোকেশকে স্থির হয়ে বসার জন্য অনুরোধ জানিয়ে বললেন, আপনাকে যে অনুসরণ করে এখানে এসেছে সে কি এখনও ওখানে দাঁড়িয়ে থাকবে বলে আপনি মনে করছেন? ও কখন সটকে পড়েছে? আমাকে বলুন তো কি ঘটেছে, দেখি আমি আপনাকে কোনো সাহায্য করতে পারি কি না। লোকেশ আর বিমানের কাছ থেকে পুরো ঘটনাটা শুনলেন। তিনটি ঘটনার সঙ্গে কোনো যোগসূত্র আছে কি না সেটাই খুঁজতে চাইছিলেন। প্রত্যুষবাবু জিজ্ঞাসা করলেন, আপনাদের বন্ধু কি এখন আমেরিকায় ফিরে গেছেন? বিমান বলল, ও তো চলে গেছে প্রায় এক সপ্তাহ হলো। আপনি কি সন্দেহ করছেন এই ঘটনার সঙ্গে ও জড়িয়ে আছে কি না?
সন্দেহ করছি না বললে একেবারে ভুল বলা হবে। এই ঘটনার সূত্রপাত কিন্তু আপনাদের বন্ধু আমেরিকা থেকে আসার পর। এমনও তো হতে পারে অন্য কোনো ব্যক্তি আপনাদের বন্ধু সেজে কোনো মতলবে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য মতলবটা কী ধরনের হতে পারে আমি ঠিক বুঝতে পারছি না। আপনার বন্ধুর চেহারা বর্ণনা দিয়ে যান, আমি আমাদের আর্টিস্ট দিয়ে ছবি আঁকিয়ে নেব। তারপর খুঁজব কোথায় ওকে পাওয়া যায়। লোকেশ বলল, আপনি তো আমার বন্ধুকেই অপরাধী সাব্যস্ত করে ফেলেছেন। এখনও ওকে অপরাধী বলতে পারছি না, তবে আমাকে তো শুরু করতে হবে, তাই ওখান থেকে অনুসন্ধান চালানোর সিদ্ধান্ত নিয়েছি। গল্পটির পরবর্তী অংশগুলি শুনতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেল DS_Story Corner.